এস আই আর নোটিশ পাওয়ার আতঙ্কে এক ব্যক্তির মৃত্যু। এস আই আর শুরু হওয়ার পর একাধিক জায়গা থেকে মৃত্যুর খবর সামনে এসেছে। এবার এমন একটি ঘটনা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর এক নম্বর ব্লকের আবাদ ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভগবানপুর গ্রামে। মৃত ব্যক্তির নাম সাবির হোসেন ব্যাপারী। স্থানীয় সূত্রে জানা গেছে, সাবির হোসেন কর্মসূত্রে বোম্বেতে জরির কাজ করতেন। অভিযোগ, তার বাবার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকলেও হঠাৎ করে সাবির হোসেনের নামে এস আই আর নোটিশ আসে। পরিবারের দাবি, নোটিশ পাওয়ার খবর জানার পরই সাবির হোসেন মানসিকভাবে ভেঙে পড়েন। এরপর বোম্বাইতেই তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। এই মর্মান্তিক মৃত্যুর পর গোটা পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন সাবির হোসেন। সংসারের দায়িত্ব সামলাতেই তাকে ভিন রাজ্যে কাজ করতে যেতে হতো। পরিবারের সদস্যদের অভিযোগ, এই মৃত্যুর জন্য সম্পূর্ণরূপে কেন্দ্রীয় সরকার ও নির্বাচন কমিশন দায়ী।
ছেলে এসে নোটিশ দিয়েছে, দেওয়ার পরে আমার ছেলে সেখানে বোম্বে জরির কাজ করে, সেখানে ফোন করেছি, করার পরে আজকে সকালে ওনার অসুস্থ হয়ে মৃত্যু হয়েছে, মৃত্যুবরণ দিয়ে লিস্টি নামায় ছেলেদের গিয়ে আইলো, সেইটাই কি সমস্যা।
মানে বিগত কয়েকদিন এই যে নির্বাচন কমিশনারের হচ্ছে কি কারণে বিএলও বাড়ি বাড়ি হচ্ছে নোটিশ পৌঁছে দিচ্ছে, এবং গত হচ্ছে কি সতেরো তারিখ পনেরো তারিখ হচ্ছে কি ও নোটিশ পায় এবং বোম্বে হচ্ছে কি পরিযায়ী শ্রমিকের কাজ করে। বাড়ি থেকে হচ্ছে কি খবর যাওয়ার পর হচ্ছে কি কী বলতো একটা মানসিক হচ্ছে কি চাপে মোটামুটি ও ছিল। আজকের সকালবেলা হচ্ছে কি কী বলতো এই নোটিশের খবর যায় এবং হচ্ছে কি বেলা হচ্ছে কি তোমার দশটা নাগাদ হচ্ছে কি খবর আসে হঠাৎ অসুস্থ হয়ে, ওই চিন্তা ভাবনায় যে বাড়িতে আসবো কি করবো এই চিন্তা ভাবনার কারণে মানে স্ট্রোক হয়ে মানে মৃত্যুবরণ হচ্ছে কি করে। ওনার পরিবারে হচ্ছে কি ওনার মায়ের নাম, বাবার নাম, উভয়ের নাম হচ্ছে কি দু হাজার দুই সালের লিস্টে হচ্ছে কি আছে। তা সত্ত্বেও হচ্ছে কি তার ছেলেপুলেদের হচ্ছে কি সবার নাম দু হাজার হচ্ছে কি দুই সালে বাম্মার নাম থাকা সত্ত্বেও পুনরায় ফিরে এসছে, হেয়ারিং নোটিশ এসছে। সম্পূর্ণরূপে হচ্ছে কি দায়ী কেন্দ্রীয় সরকার এবং হচ্ছে কি তার সেই সরকার পোষিত হচ্ছে কি তোমার নির্বাচন কমিশন। আমার হচ্ছে কি চাচাতো ভাই।
তাদের মাথার থেকে তাদের একমাত্র পরিবারের ইনকামের ইনকাম ছিল ওই একটাই ব্যক্তি, সে আজ মারা যায়, পরিবারটা পুরো অসহায় হয়ে পড়ে। এই দুর্ঘটনা, এই যে অকাল মৃত্যু, এর জন্যে সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং নির্বাচন কমিশন পরিকল্পনা মাফিক এই যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই যে এই হত্যাকাণ্ড যে চালিয়ে যাচ্ছে, তো এদের দায় সম্পূর্ণ এই তিন ব্যক্তির উপর।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।